স্বাভাবিক দিনের মতোই রাজধানীর উত্তরার মাইলস্টোন কলেজে চলছিল জুনিয়র শিক্ষার্থীদের ক্লাস। ছুটির ঠিক আগ মুহূর্তে ভবনের উপর আছড়ে পড়ে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানটি। মুহূর্তেই আগুনে চারদিকে ছড়িয়ে পড়ে আতঙ্ক। রাজধানীর উত্তরা এলাকার মাইলস্টোন কলেজের মর্মান্তিক দুর্ঘটনার বিষয়ে এভাবে বর্ণনা দেন প্রত্যক্ষদর্শীরা। জানান, একটি প্রশিক্ষণ যুদ্ধবিমান সরাসরি আমাদের জুনিয়র সেকশনের বিল্ডিংয়ে আঘাত হানে। গেটে বিশাল গর্ত হয়ে যায় আর আগুন ধরে যায় সঙ্গে সঙ্গে। এরই মধ্যে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ফুটেজে দেখা গেছে, স্কুল প্রাঙ্গণের বাগান সংলগ্ন একটি ভবনের নিচতলায় জ্বলছে বিমানের ইঞ্জিন। দমকল কর্মীরা প্রাণপণ চেষ্টা করছেন আগুন নিয়ন্ত্রণে আনতে। ভবনের উপরের তলা থেকে ছোট ছোট শিক্ষার্থীদের দ্রুত বের করে আনা হচ্ছে। উদ্ধার কাজ চালাচ্ছেন ফায়ার সার্ভিস ও সেনাবাহিনীর সদস্যরা। ফায়ার সার্ভিসের ডিউটি অফিসার খালেদা খানম জানান, দুর্ঘটনায় একজন নিহত হয়েছেন এবং আহত অন্তত ২৭ জনকে শেখ হাসিনা বার্ন ইনস্টিটিউটে নেওয়া হয়েছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের ৯টি ইউনিট। এখনও উদ্ধার কাজ চলছে। হিমাতুল জান্নাত, যুগান্তর News.